সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে একটি খুব হৃদয় বিদারক ঘটনা সবার সামনে ফেসবুকে চলে এসেছে। আমাদের সোশ্যাল যে প্ল্যাটফর্মগুলো সেখানে দেখা যাচ্ছে, আমাদের সবার অন্তরকে নাড়া দিচ্ছে ঘটনাটি। এই ঘটনাটি আসলে কি বা কেন হলো এটা নিয়ে একটু ছোট করে অ্যানালাইসিস করতে চাই। সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হল, যেটি এফএইচ হল নামে পরিচিত, এফএইচ হলে তোফাজ্জল নামে মানসিক ভারসাম্যহীন একটা যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো কারা হত্যা করলো, কেন হত্যা করলো, কিভাবে হত্যা করলো? প্রথমে তোফাজ্জলের বিষয়ে একটু বলি। তোফাজ্জল সে প্রেমে ব্যর্থ হয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং তারপরে তার বাবা মা মারা যায়। এই সব মিলিয়ে সে মানসিক ভারসাম্য হারিয়ে এখন রাস্তায় পথে ঘাটে ঘোরাফেরা করে এবং কি একটু খাবারের জন্য এদিক ওদিকে ঘোরাফেরা করে। তো এ কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে, টিএসসিতে, এই এফএইচ হল সংলগ্ন এরিয়াতে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য হল সংলগ্ন এরিয়াগুলোতে কিন্তু সবসময় ঘোরাঘুরি করে। তো এ কিন্তু একদম পরিচিত একটা ফেস। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের কাছে এই তোফাজ্জল একটি পরিচিত ফেস, সবাই তাকে চেনে। তো এই যারা তাকে হত্যা করেছে তারাও কিন্তু চিনত যে ওই ব্যক্তি কে। তাহলে এখানে যেটি বলা হচ্ছে যে চোর সন্দেহে পিটিয়ে মারা হয়েছে, তো এটা কিন্তু আসলে মানে অমূলক আমার কাছে যেটি মনে হয় যে চোর সন্দেহে পিটিয়ে মারবে, কারণ তারা তো তাকে চেনে যে এই লোকটা মানসিক ভারসাম্যহীন, তারা জানে এই লোকটা এখানে সবসময় খাবারের জন্য ঘোরাঘুরি করে, সেটাও তারা জানে। তাহলে হঠাৎ করে কেন তাকে চোর সন্দেহে পিটিয়ে মারা হবে? এ একটি প্রশ্ন। দ্বিতীয় যে প্রশ্নটি সেটি হলো, এই যে ভিতরে তাকে যারা ধরে নিয়ে গেছিল, ধরে নিয়ে তার হাত বাঁধা থেকে শুরু করে তাকে পেটানো, পিটিয়ে তার মৃত্যু নিশ্চিত করা, এগুলোর নেতৃত্বে ছিল জালাল মিয়া নামের এক সাবেক ছাত্রলীগ নেতা, সদ্য সাবেক ছাত্রলীগ নেতা। মানে এরা পিঠ বাঁচানোর জন্য সাবেক সেজেছে, এদের অন্তরে এখনও সেই ফ্যাসিবাদের প্রেতাত্মা ভর করে রয়েছে। এরা নানাভাবে বাংলাদেশের মানুষের এই গণতন্ত্রকামী মানুষের যে বিপ্লব, সেই বিপ্লবের ফলে যে এই যে বাংলাদেশ 2.0 নামে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই স্বাধীনতাকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য, নানাভাবে এটার দিকে আঙুল তোলার জন্য কিন্তু আঙুল তাক করেই রয়েছে। তো তারই একটি অংশ হিসেবে আমার মনে হয় যে সে বা তার নেতৃত্বে বেশ কয়েকজন মিলে তারা এমন একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফএইচ হলের মধ্যে, এবং তারা পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করেছে। ঘটনাটি দেখার সঙ্গে সঙ্গে গা শিউরে ওঠে এবং ছবিগুলো দেখলাম বেশ বীভৎসভাবে তাকে মারা হয়েছে। এই ঘটনাটি মনে করিয়ে দেয় আবরার ফাহাদের কথা। শহীদ আবরার ফাহাদ ভারত বিরোধী আগ্রাসনে কথা বলার জন্য যাকে এই ছাত্রলীগেরা হত্যা করেছিল, সেই একই কায়দায় কিন্তু মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকেও হত্যা করা হলো। দর্শক, এই তোফাজ্জলকে হত্যা হওয়ার সঙ্গে সঙ্গেই ফেসবুকে সহ অন্যান্য জায়গায় একটি কথা কিন্তু চাউর হয়েছে। অনেকেই পোস্ট করছেন, যারা ছাত্রলীগ করেন বা এখনও মনে প্রাণে ছাত্রলীগকে ধারণ করেন, তারা শুধুমাত্র পিঠ বাঁচানোর জন্য বা গণজোয়ারে নিজেদের মুখ বাঁচানোর জন্য যারা ছাত্রলীগ ছেড়েছেন, ছেড়ে নিজেদেরকে সাধারণ মানুষের কাতারে নিয়ে আসার চেষ্টা করছেন, তারাই কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটিয়েছেন। এবং তারা কিন্তু ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াগুলোতে এখন কিন্তু ইনিয়ে বিনিয়ে এমন স্বাধীনতায় কি আমরা চেয়েছিলাম, সেই একই প্যাটার্নের, সেই আফসোস লীগ প্যাটার্নের যে পোস্টগুলো, সেই পোস্টগুলো কিন্তু তারা দেয়া শুরু করেছে। এবং তারা কিন্তু সরাসরি হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে কিন্তু মেনশন করে কিন্তু পোস্ট করা শুরু করেছে। তারা এই যে সাধারণ শিক্ষার্থীদের যে একটি প্ল্যাটফর্ম, এই যে একটি ব্যানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটার যে এখন বর্তমানে যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মূল যে নেতা হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, তাদেরকে কিন্তু সরাসরি প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চলছে। তাহলে এই হত্যাটি কে করলো, কারা করলো, এটি তদন্তের আগেই কেন হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলমের দিকে এই আঙ্গুল তোলা হচ্ছে, এটি কিন্তু দর্শক অনেকটাই কিন্তু পরিষ্কার। এবং হত্যাকারী কিন্তু ছাত্রলীগ নেতা, আর প্রশ্ন হচ্ছে কিন্তু হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমদের দিকে। এই হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমদের দিকে প্রশ্ন তুলে এই যে প্রশ্নবিদ্ধ করার যে একটি প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি আসলে কতখানি সফল হবে সেটি কিন্তু সময়ই বলে দিবে। বাংলাদেশের মাটিতে এই স্বাধীন বাংলাদেশ আমরা স্থাপন করেছি যেন কোথাও কোনো বিচার বহির্ভূত হত্যা না ঘটে, আর সেখানে এরকম একটি মব কিলিং বা গণপিটুনিতে হত্যা, এরকম ঘটনা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আজকে তোফাজ্জল হত্যা হয়েছে, কালকে আমার বাড়ির পাশে একজন হত্যা হতে পারে, পরশু আমি হত্যা হতে পারি। আমরা কোনোভাবেই এটি মেনে নিতে পারি না। আমরা চাই অবিলম্বে এটার একটি সুষ্ঠু তদন্ত হোক এবং তদন্তের মাধ্যমে প্রকৃত খুনি যারা তাদেরকে সামনে আনা হোক, এনে বিচারের আওতায় আনা হোক। কিন্তু একে কেন্দ্র করে এই যে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে বিতর্কিত করে তাদের মধ্যে তাদের এই যে প্ল্যাটফর্মের ভেতরে যে একটা ভাঙ্গন সৃষ্টি করার চেষ্টা এবং এই যে ফ্যাসিবাদ বিরোধী যে বিভিন্ন শক্তি, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের চোখে কিন্তু এই বৈষম্য বিরোধীদেরকে কিন্তু একটা খারাপভাবে উপস্থাপন করার যে একটা অপচেষ্টা, সেটা কিন্তু আমাদের চোখে পড়ছে দর্শক। তো এই বিষয়টি মূলত আলোচনা করার জন্য আজকের আলোচনা। তো এখানে একটি বিষয় বলবো, এই যে বীভৎসভাবে তাকে যে পিটিয়ে হত্যা করা হলো, এটি কিন্তু রাজনীতি করা কোনো লোক ছাড়া কোনো সাধারণ শিক্ষার্থীর পক্ষে সম্ভব নয় বলে আমার মনে হয়। কারণ আমরা যখন এই যে হামলাগুলো যখন হয়েছে, যখন ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন হয়েছে, সেখানে যে সংঘর্ষগুলো হয়েছে, সেখানে দেখা গেছে যে ওই পুলিশেরা যারা ছাত্রদের উপর হামলা করছে তাদেরকেই আবার মাথায় বরফ দিয়ে দিচ্ছে, তাদের মাথায় পানি দিয়ে দিচ্ছে ওই ছাত্ররা। কাউকে দেখা যাচ্ছে গাড়িতে পিষে মেরেছে, সেখানে আবার তাকে কেউ হয়তো ক্ষিপ্ত হয়ে মারার চেষ্টা করছে, আরেক পক্ষ কিন্তু তাকে সেভ করার চেষ্টা করছে। তো এই সাধারণ শিক্ষার্থীদের অন্তরে যে মায়া মমতা রয়েছে, সেই জায়গা থেকে এমন একটি নৃশংস ঘটনা কিন্তু তাদের পক্ষে ঘটানো সম্ভব বলে আমি মনে করি না। এই ঘটনাটি ঘটিয়েছে অবশ্যই কোনো রাজনৈতিক ইন্ধন রয়েছে তাদের পেছনে এবং তাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে। তো এই বিষয়টি অতি দ্রুত খোলাসা করে আমাদের সামনে নিয়ে আসা উচিত এবং ঢালাওভাবে যারা সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহর দিকে আঙ্গুল তোলার চেষ্টা করছেন এবং বলার চেষ্টা করছেন তাদের নেতৃত্বে সাধারণ শিক্ষার্থীরা নাকি হত্যা করেছে, তাদের এই কথার তীব্র প্রতিবাদ জানিয়ে আমার আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।